সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও যখন এসআইআর শুনানিতে হিংসার ছবিটার কোনো বদল ঘটছে না, তখন তার জন্য তৃণমূল কংগ্রেসকে কাঠগড়ায় তুলেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি বলছেন, স্বাধীনতার পর আটবার এসআইআর হয়েছে, নবতম এসআইআরকে ঘিরে নৈরাজ্য চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। অবৈধ অবরোধ, বিজেপির ক্যাম্পে হামলা, চারিদিকে সন্ত্রাস চালাচ্ছে তৃণমূল। গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে, গর্ত থেকে রোহিঙ্গারা বেরিয়ে এসেছে। কি বলছেন suvendu adhikari, দেখব।
এই এসআইআর কি নতুন? না, নতুন না বন্ধু। স্বাধীনতার পরে আটবার এসআইআর হয়ে গেছে, অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধন। এবারে নবম এসআইআর চলছে। এই এসআইআর কে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস গোটা রাজ্য জুড়ে নৈরাজ্য তৈরি করছে। প্রত্যেক দিন বিডিও অফিসগুলোতে হামলা, আগুন লাগানো, অবৈধ পথ অবরোধ, বিজেপির ক্যাম্পে হামলা এবং বিভিন্নভাবে এরা নৈরাজ্য করছে। আজকেও সন্দেশখালী থেকে গোসাবা চারিদিকে হামলা আর সন্ত্রাস হয়েছে। আমি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তারা গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে, গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে। আর যত বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা, তারা কিলবিল করে সাপ যেমন বেরোয়, গর্তে কার্বলিক অ্যাসিড দিলে এই সাপেরা সব বেরিয়ে এসেছে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, এসআইআর কে সম্পূর্ণ সহযোগিতা করতে হবে। হ্যাঁ, কিছু কিছু আমাদের হিন্দু লোকজন, সাধারণ লোকজন, ভারতীয়দের অসুবিধা হচ্ছে, তাদের হিয়ারিং এর নোটিশ হচ্ছে, এর জন্য দায়ীকে আমি বলবো ইলেকশন কমিশন দায়ী নয়, দায়ী হলো মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন TMC র প্রশাসন।
এই ঘটনার সূত্রপাত যেটা ঘটেছে, যে কারণে যেটা অভিযোগ উঠে আসছে যে এই শুনানি কেন্দ্র যেটা বাসন্তী বিডিও অফিসের পাশে যে কর্মতীর্থ, এবং এই শুনানি প্রক্রিয়া শুরু হতে কিন্তু দীর্ঘ সময় লেগে যায় এবং সেই শুনানি প্রক্রিয়া শুরু হতে দীর্ঘ সময় লেগে যাওয়ার দরুন মানুষের মধ্যে একটা ক্ষোভ পুঞ্জীভূত হয়। এবং তারপরে যেটা অভিযোগ উঠছে যে শুনানি প্রক্রিয়া দীর্ঘ সময় পর হওয়ার পরেই যেটা দেখা যায় যে রীতিমতো মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠেন। তারপরে যেটা অভিযোগ উঠে আসছে যে শুনানি প্রক্রিয়া চলছে, যারা সেখানে হাজির হচ্ছেন তাদেরকে কিন্তু কোনো রকমভাবে কোনো অ্যাকনলেজমেন্ট স্লিপ দেওয়া হচ্ছে না। যে শুনানি বন্ধ হয়ে গিয়েছিল সেই শুনানি কিন্তু চলছে। এসডিপিও ক্যানিং এর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী বর্তমানে কিন্তু এখানে রয়েছে। কিন্তু যে চিত্র আরেকটা দেখাবো, শুনানি প্রক্রিয়া যেমন চলছে তার পাশাপাশি ভাঙচুরের যে চিত্রটা তৈরি হয়, যেখানে কিন্তু উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছিল, এর ভাঙা অংশ কিন্তু এখানে পড়ে রয়েছে। ঠিক এভাবেই চেয়ার টেবিল উল্টে ভাঙচুর চালানো হয় এবং যারা শুনানি প্রক্রিয়ায় হাজির হয়েছিলেন তাদের বক্তব্য, প্রথমত শুনানি প্রক্রিয়া শুরু করতেই দীর্ঘ সময় অতিবাহিত হলো।
এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, ভাঙচুর, মারামারি এবং রাস্তা অবরোধ শুরু হয় টায়ার জ্বালিয়ে। সেই পরিস্থিতিতে স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারা কিন্তু পরিস্থিতি সামাল দেওয়ার জন্য অবরোধকারীদেরকে ওঠাতে যান।
ফারাক্কা চাকুলিয়ার পর বাসন্তী, ফের শুনানি কেন্দ্রে তাণ্ডবের ঘটনা ঘটল। এসআইআর চলাকালীন আইন শৃঙ্খলা রক্ষায় সুপ্রিম কোর্টের কড়া বার্তা গতকাল ছিল, কিন্তু তারপরেও একই ছবি দেখা গেল, সেই হিংসা, সেই অশান্তি এবং তাণ্ডবের ছবি। বাসন্তীতে এসআইআর এর শুনানি চলছিল যেখানে, সেখানে এই ছবি দেখতে পাচ্ছেন, চেয়ার টেবিলে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে। নথি জমা দেওয়ার পরেও রসিদ না দেওয়ার অভিযোগ, আর তাকে কেন্দ্র করেই এই হিংসার ঘটনা ঘটল। শুধু তাই নয়, এটা শুনানি কেন্দ্রের ভেতরের ছবি দেখতে পাচ্ছেন, বাইরে টায়ার জ্বালিয়ে পর্যন্ত রাস্তা অবরোধ করা হলো।
বাসন্তীর এই বিক্ষোভের ছবিটা বলে দিচ্ছে ফারাক্কা চাকুলিয়ার পর পরিস্থিতির বদল হলো না, যেভাবে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠল। এসআইআর চলাকালীন আইন শৃঙ্খলা রক্ষায় সুপ্রিম কোর্ট গতকাল কড়া নির্দেশ দিয়েছিল, তারপরেও চলল তাণ্ডব। বাসন্তীতে এসআইআর শুনানি কেন্দ্রে তুলকালাম পরিস্থিতি তৈরি হলো। নথি জমা দেওয়ার পর রসিদ না দেওয়ায় অভিযোগ তোলেন স্থানীয় মানুষজন। শুনানি কেন্দ্রে ভাঙচুর চালানো হলো, রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ চলল।
পঁচিশ পঁচিশ মারো, পঁচিশ মারো, পঁচিশ মারো। মহিলাদের লাইনটা করো, মহিলারা একশো পঁচিশের মহিলার লাইন করো। কাগজপত্রগুলো নিয়ে এসছো, প্রত্যেকটা কাগজে সই করে হাতে ধরে রাখুন।
কতটা ভোগান্তির শিকার হচ্ছে?
প্রচুর।
আপনাদের কি অ্যাকনোলেজমেন্ট স্লিপ দেওয়া হচ্ছিল না?
না।
কি দেওয়া হচ্ছিল না? স্লিপ দেওয়া হচ্ছিল
না।
একটু জানি না, অনেক লেটে চালু হয়েছে, এগারোটার পরে চালু হয়েছে, যার জন্য মানুষ একটু ক্ষিপ্ত হয়ে গেছে, গিয়ে ভাঙচুর চাইলে বলে শোনা গেছে। আমরা একটু লেটে
না? কি বলছেন?
এইটা লেট হওয়ার কারণে এই বিভ্রান্তিটা সৃষ্টি হয়েছে, না তো হতো না। প্রচুর প্রচুর দেরিতে, মানে এগারোটা এগারোটা তেইশে এসেছিলো।
দেরিতে এসছে, আসার কথায়
আসার টাইম ছিল নটায়, কিন্তু আমরা তো কাগজে দেখছি আসার টাইম ছিল নটায়, কিন্তু এসছে এগারোটা তেইশ মিনিটে। আমরা তখন ঘড়ি দেখছিলাম, তখন আসে কোনো স্লিপ দেয়নি, কিছু দেয়নি।
কোনো স্লিপ দিয়েছে?
আজকের যে ঘটনাটা ঘটেছিল একটা টাইমের মিস্টেকের জন্য কিছু বিক্ষিপ্ত ঘটনা এখানে ঘটেছিল। তারপরে আমরা আসার পরে পুনরায় শান্তিপূর্ণভাবে পুলিশ প্রশাসনের সহযোগিতায় আবার মানুষ হিয়ারিংয়ে উপস্থিত হয়েছে।
আপনারা ভেতরে প্রবেশ করতে পারেন, নিয়ম তো নেই।
নিয়ম কোর্ট তো কালকের রায় দিয়েছে, বিএলও টু বিএলএ টু যারা আছে তারা থাকতে পারবে।
আপনি কি বিএলএ টু?
আমি বিএলএ টু এর মধ্যে আছি,
আপনার নাম রয়েছে?
নাম আছে, নিশ্চয়ই আছে। বিএলএ টুতে নাম থাকলো না থাকলো বড় কথা নয়, মানুষের পাশে আমরা থাকবো।
দশটা নাম এসছে, এসটি কোটার নাম দশটা বাদ এসছে। একদম ধরে ধরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এরিয়াগুলো সেইগুলো ধরে ধরে এনআরসি করে পরিষ্কার করে তাদের মানে পরিষ্কারভাবে তাদের ডাকা হচ্ছে। এবারে পরে ওরা বাদ চলে যাবে, ওরা এনআরসির খাতায় যাবে, কি ওদের পরে নামগুলো বাদ চলে যাবে। বিভিন্ন রকম একটা অসহযোগিতা, একটা মানে একটা মানে সাম্প্রদায়িকের উপরে নির্মমভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছে, যেটা কেন্দ্রে যেটা BJP সরকার যেভাবে চালিয়ে যাচ্ছে, সেটা তারা আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।